হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো S E C Bengali first semester four year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর হিসাবে বাংলা নিয়েছো তাদের কিন্তু এই সাবজেক্টটা কম্পালসারি হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা বাংলা মেজর নিয়েছো তাদের কিন্তু এসইসিতে বাংলা পড়তেই হবে এবং এই বাংলায় তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। এছাড়া তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two number. তো স্টুডেন্টস, তোমাদের সবার প্রথমে আমি যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হলো যে দেখবে যে তোমাদের সিলেবাসে বাংলা শব্দ ভান্ডার রয়েছে। ক্লিয়ার? বাংলা শব্দ ভান্ডারের মধ্যে প্রথম যে ইউনিটটা রয়েছে বাংলা শব্দ ভান্ডার, তদ্ভব, তৎসম, দেশি, বিদেশি, হ্যাঁ এই সমস্ত শব্দ। তো এখানে একটা বড় প্রশ্ন আমি বলছি, এই ইউনিট থেকে তোমাদের একটা বড় প্রশ্ন আসবেই, একটার মধ্যে একটাই কমন। সেই বড় প্রশ্নটা কি প্রশ্ন সেটা একটু লিখে নাও তোমরা, জাস্ট একটু ওয়েট করো, জাস্ট এক মিনিট, তোমরা লিখে নাও খাতা বের করে। হ্যাঁ, শব্দ ভান্ডার বলতে কি বোঝো লিখে নাও। শব্দ ভান্ডার বলতে কি বোঝো? বাংলা ভাষায় ব্যবহৃত শব্দগুলির উৎস কি, বাংলা শব্দ ভান্ডারের একটি সামগ্রিক পরিচয় দাও। এই যে প্রশ্ন, এই একটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নই তোমাদের গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট কমনের প্রশ্ন। এখানে বলছে বাংলা শব্দ ভান্ডার বলতে কি বোঝো। এখানে কিন্তু বাংলা শব্দ ভান্ডারে বিভিন্ন ধরনের শব্দর ব্যবহার আমরা দেখতে পাই, যেমন তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, দেশি, বিদেশি, সংকর। এই শব্দগুলো সম্পর্কেও কিন্তু তোমাদের ডিটেলসে পড়তে হবে, খুব ভালো করে এগুলোর ব্যাপারে পড়বে, তা না হলে কিন্তু তোমরা প্রবলেমে পড়ে যাবে। তো আমরা আমাদের স্টুডেন্টদের অলরেডি এই যে নোটসটা, এই নোটসটা বানিয়ে দিয়েছি, একটু স্পেশালি ভাবে তোমাদের দেখাচ্ছি যে যারা আমাদের কাছে অনলাইনে যুক্ত হয়েছে। দেখো এখানে একটা স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, সেই স্ট্রাকচারটা তোমরা অবশ্যই ভালো মতো দেখতে পাচ্ছ যে কি আছে স্ট্রাকচার। এখানে দেখো একটা গ্রাফ করে আমরা দিয়েছি শব্দ ভান্ডার কোথা থেকে কোথা থেকে আমাদের বাংলা ভাষায় কোন কোন শব্দ ভান্ডারগুলো এসেছে। যদিও বা এটা সেলফি ক্যামেরা, সেই জন্য তোমরা উল্টো দেখতে পাচ্ছ সবকিছু, ঠিক আছে, সেলফি ক্যামেরায় ভিডিওটা করার জন্য। তো তোমরা যদি ব্যাক ক্যামেরায় দেখতে তাহলে বুঝতে পারতে যে এটা কি রয়েছে, মানে নোটটার মধ্যে অনেকটা ব্যাপার রয়েছে এখানটায়। যেমন বাংলা শব্দ ভান্ডার তদ্ভব শব্দ থেকে সিক্সটি পার্সেন্ট শব্দ এসছে, তৎসম থেকে এসছে টোয়েন্টি পার্সেন্ট শব্দ, অর্ধ তৎসম থেকে এসছে সেভেন পার্সেন্ট, সিক্স পার্সেন্ট আসছে দেশি থেকে, বিদেশি থেকে সিক্স পার্সেন্ট এবং সংকর শব্দ থেকে এক শতাংশ এসছে।
তো এই হলো এই প্রশ্নটা যদি তোমরা পড়ো, তোমরা তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি, অর্ধ তৎসম, সংকর, এই প্রত্যেকটা শব্দ সম্পর্কে তোমরা অবগত হতে পারছো। তোমাদের কিন্তু মানে মোটামুটি একটা ভালো এখানে কিন্তু একটা মানে সম্ভাবনা রয়েছে যে এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন দেখ না কেন তুমি সেগুলোকে ট্যাকেল করতে পারবে। ওকে ওকে যেমন চন্দ্র, চন্দ্র কিন্তু তদ্ভব শব্দ, চন্দ্র তদ্ভব শব্দ, চন্দ্র থেকে চাঁদ কথাটাই এসছে বাংলা ভাষায়, চন্দ্র হচ্ছে তোমার হচ্ছে তদ্ভব শব্দ। আচ্ছা, তো এরকম বাংলা ভাষায় অনেকগুলো শব্দ আছে যেই শব্দগুলো তদ্ভব, তৎসম, অর্ধ তৎসম, দেশি, বিদেশি এবং সংকর শব্দ থেকে আগত। এই শব্দগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে, কারণ পরীক্ষার সময় এই ধরনের প্রশ্নও কিন্তু হামেশাই করা হচ্ছে এবং করা হয়। ওকে, নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, কিছু ছোট প্রশ্নের মধ্যে চলে যাব যে ছোট ধরনের প্রশ্ন তোমাদের কোনগুলো আসে, বিশেষ করে তিন পাঁচের মতন করে এক ধরনের প্রশ্ন আসে, সেই তিন পাঁচের মতন করে এই পয়েন্ট অফ ভিউ থেকে, অর্থাৎ বাংলা শব্দভাণ্ডার তৎসম, তদ্ভব এবং তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি, অর্ধ তৎসম এবং সংকর শব্দের মধ্যে থেকে তোমরা কোন কোন ধরনের প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি, পাঁচ নম্বরের প্রশ্নগুলো। ক্লিয়ার? আচ্ছা, সবার প্রথম প্রশ্ন তোমরা লিখে নাও যে পাঁচ নম্বরে যে সবার প্রথম প্রশ্ন আছে, বাংলা শব্দ ভাণ্ডার বলতে কি বোঝো? বাংলা শব্দ ভাণ্ডার বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে, তা না হলে কিন্তু তোমরা এখানে প্রবলেমে পড়ে যাবে। তাহলে কি বললাম যে বাংলা শব্দ ভাণ্ডার বলতে কি বোঝো, এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে কিন্তু পড়তে হবে, না হলে তোমাদের কিন্তু প্রবলেম হবে। পরবর্তী প্রশ্ন, তদ্ভব শব্দ কাকে বলে উদাহরণ দাও। যদিও বা বড় প্রশ্নটা পড়লে তোমাদের ছোটতে এই ধরনের প্রশ্ন কিন্তু হয়ে যাচ্ছে। তৎসম শব্দ কাকে বলে, তদ্ভব শব্দ কাকে বলে, দেশি শব্দ কাকে বলে, বিদেশি শব্দ কাকে বলে, সংকর শব্দ কাকে বলে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে তোমাদের, হ্যাঁ, না হলে কিন্তু প্রবলেম হবে। আচ্ছা, একটু এক সেকেন্ড জাস্ট ওয়েট করো তোমরা, একটু প্রবলেম হচ্ছে আমার ওই ল্যাপটপটাতে, তো যার জন্য ল্যাপটপটা একটু চেঞ্জ করে নিচ্ছি আমি, একটু ওয়েট করো তোমরা, আমি এটা একটু খুলে নিচ্ছি এটা। ওকে, এক সেকেন্ড জাস্ট। ওকে, তোমাদের যে ল্যাপটপটা থেকে দেখাচ্ছিলাম সেখান থেকে একটু প্রবলেমের জন্য আমরা ল্যাপটপটা একটু চেঞ্জ করে নিলাম, আমাদের নতুন ল্যাপটপ এটা। তো এখান থেকে তোমাদের একটু বলে দিচ্ছি, কারণ এই ল্যাপটপটা খুব তাড়াতাড়ি খোলে, ওটার মধ্যে ইয়ে হতে খুব সময় নেয়, একটু ধৈর্য ধরো। আমি অনেকগুলো টপিক বলে দেবো তোমাদের, এই টপিকগুলো থেকে প্রশ্ন পরীক্ষা তোমরা কমন পাবেই পাবে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের বলে দেবো প্রত্যেকটা প্রশ্ন। ওকে, ঠিক আছে, জাস্ট স্ক্রল করছে, একটু দাঁড়াও একটু দাঁড়াও, হ্যাঁ ওকে। কোন ধরনের প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের হচ্ছে বাংলা শব্দভাণ্ডার থেকে বিশেষ করে যে যেই প্রশ্নগুলো। আচ্ছা, তো শব্দভাণ্ডার বলতে কি বোঝো? বাংলা ভাষায় ব্যবহৃত শব্দগুলিকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, এটা বললাম আমি তোমাদের। পরবর্তী প্রশ্ন, তৎসম শব্দ কাকে বলে? তৎসম শব্দের শ্রেণীবিভাগ করো, পরীক্ষায় প্রশ্ন আসে। ওকে, সিদ্ধ তৎসম শব্দ কাকে বলে উদাহরণ দাও। অসিদ্ধ তৎসম শব্দ কাকে বলে উদাহরণ দাও। তদ্ভব শব্দ কাকে বলে উদাহরণ দাও। এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। দেন অর্ধ তৎসম বলতে কি বোঝো উদাহরণ দাও। এগুলো দেখো, আমি যে বড় প্রশ্নটা বলে দিলাম সেই বড় প্রশ্নটা যদি কেউ পড়ে থাকো, তোমাকে ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্ন পড়ার কোনো প্রয়োজনই পড়বে না। তা আমি আলাদা আলাদাভাবে কোশ্চেন বলে দিচ্ছি। এবার অনেক সময় বলে স্যার আপনি তো গোটা সিলেবাসটাই দিয়ে দিচ্ছেন। দেখো, যদি আমি পার্ট পার্ট করে দিই না, বিষয়গুলো সম্পর্কে তোমরা জানতে পারবে না। সব থেকে বড় কথা হলো তোমাদের জানার, জানতে হবে, প্রশ্নের ধরন জানতে হবে, কেমন ধরনের প্রশ্ন আসে জানতে হবে, থ্রি মার্কসের কোনগুলো আসে, তোমাদের ছোট প্রশ্ন দুই নম্বরে কোনগুলো আসবে, এসএসসি বাংলা মেবি তোমাদের ফর্টি মার্কসের পরীক্ষা হবে, সেই সমস্ত এসএসসি গুলো যখন চল্লিশ মার্কসের পরীক্ষা হচ্ছে তোমাদের এটাও চল্লিশ মার্কসের পরীক্ষা হবে মেবি। তো এবার চল্লিশ নম্বরে যখন কোশ্চেন প্যাটার্নটা আসবে তখন কি ধরনের কোশ্চেন প্যাটার্ন আসবে, তো সেগুলো সম্পর্কে তো তোমাদের জানতে হবে। যদি প্রশ্ন সম্পর্কে তোমাদের ধারণাই না থাকে তাহলে তোমরা পরীক্ষাটা দেবা কি করে? ওকে, নেক্সট বলছে তদ্ভব ও অর্ধতৎসম শব্দের তুলনামূলক পরিবর্তনের পাঁচটি উদাহরণ। এটাও অলরেডি আমাদের ওই বড় প্রশ্নের মধ্যে আছে। দেশি শব্দ কাকে বলে উদাহরণ দাও, আমি একটু আগেই বললাম। তো এই কটা প্রশ্ন, বিদেশি শব্দ কাকে বলে উদাহরণ দাও, এই কটা প্রশ্ন তোমরা যদি পড়ে নাও তাহলে হয়ে যাবে। এবং শব্দ মানে সংকর শব্দ, যেমন হাট বাজার, মাস্টার মশাই, তারপরে আমরা বলছি বারো মেশে, হ্যাঁ, তারপরে বলছি আমরা মার মার্কা মারা, এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু মিশ্র শব্দের উদাহরণ। তাহলে যদি তোমাদের বলে কয়েকটা মিশ্র শব্দের বা সংকর শব্দের উদাহরণ দাও, তাহলে কিন্তু সংকর শব্দের উদাহরণ কিন্তু তোমরা দিতে পারবা। এছাড়া আমাদের এক ধরনের প্রশ্ন আসে যেগুলো একবারে দু নম্বর বা ছোট প্রশ্নের মতন করে আসে, সেই ছোট মানে ছোট মার্কসের প্রশ্নগুলো কি কি ধরনের প্রশ্নগুলো আসে সেগুলো একটু বলে দিচ্ছি। দেখো, তোমাদের মার্ক করে করে কেউ বলে দেবে না যে এত এত নম্বরের এটা আসবে, এটা এটা এত নম্বরের আসবে, কেউ বলে দেবে না, আমি বলে দিচ্ছি, ভালো করে ধ্যান দেবে। মনে করো নিম্নলিখিত শব্দগুলি, নিম্নলিখিত শব্দগুলি কিস কোন কিসের উদাহরণ? যেমন তোমাকে দিয়েছে হাত, হাত, তারপর হচ্ছে বলছে শিশু, তাহলে হাত হচ্ছে তদ্ভব শব্দ, ভাতও তদ্ভব শব্দ, শিশু সূর্য হচ্ছে তৎসম শব্দ, কেষ্ট বিষ্টু এগুলো হলো অর্ধ তৎসম শব্দ, বর কনে এগুলো হলো দেশি শব্দ, মাস্টার তারপরে ইস্কাপন এগুলো হলো বিদেশি শব্দ। এবার আরো কিছু প্রশ্ন তোমাকে দিয়েছে এখানে, ঢেকি কি জাতীয় শব্দ? ঢেকি হচ্ছে দেশি শব্দ। চেয়ার কি ধরনের শব্দ? এটা হলো বিদেশি শব্দ। তারপর হচ্ছে তোমার কেষ্ট, অর্ধতৎসম বলেই দিলাম। তো এরকম ধরনের। তারপরে ইনকিলাব, এটা পরীক্ষায় খুব আসে, ইনকিলাব কি শব্দ? এটা বিদেশি শব্দ। তদ্ভব শব্দ রাজপুত, রাজপুতটা পড়ছে তদ্ভব শব্দের মধ্যে, চিংড়ি দেশি শব্দের মধ্যে পড়ছে। এই সমস্ত বাংলা শব্দ ভান্ডার থেকে এই শব্দগুলো পড়ে নিতে হবে কিন্তু তোমাদের, হ্যাঁ। তো এই কটা পড়ো, আশা করছি তোমরা কমন পেয়ে যাবা। এবং আমাদের যারা মানে অনলাইন ক্লাসে যারা যুক্ত হয়েছে বা পেইড ব্যাচে যারা যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু আমরা কিন্তু পুরো পঞ্চাশটা ছোট প্রশ্ন আমরা দিয়ে দিয়েছি। এরপরে আমরা বাংলা বানান চর্চা ইউনিট নাম্বার টু সম্পর্কে একটু বলছি। বাংলা বানান চর্চা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই যে জায়গাটা আছে এই জায়গাটা তোমাদের খুব একটা বেশি ফোকাস করার দরকার নেই, কারণ আমি বলবো এখান থেকে প্রশ্ন আসলে অরগুলো তোমরা কমন পেয়ে যাবে। এবার আমি বলবো পরিভাষার থেকে প্রশ্ন পড়তে। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে কিছু পরিভাষা দেওয়া আছে, সেই পরিভাষাগুলো তোমরা পড়বে। পরিভাষা বলতে গেলে কি বোঝায়, পরিভাষা বলতে গেলে কাকে বলে, পরিভাষার বাংলা মানে ব্যাকরণে পরিভাষার প্রয়োজনীয়তা কি, কেন আমরা ব্যবহার করবো এই পরিভাষাগুলোর, সেগুলোর প্রসঙ্গে আমাদের কিন্তু একটা নোটস টাইপের প্রশ্ন আসতেই পারে। এবার আমাকে কিছু ইংরেজি শব্দ দিয়ে দিবে, বলবে এর পরিভাষা লেখো। যেমন মনে করো আমি বলছি ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স মানে কি? ক্লাইম্যাক্স মানে পরাকাষ্ঠা। দেন বলছে যে ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে কি? ছাড়। ডিসকাউন্টের পরিভাষা হচ্ছে ছাড়। তারপরে মোবাইল ফোন আমরা বলি মোবাইল ফোন, মোবাইল ফোন মানে কি? মোবাইল ফোন মানে চলভাস। নেটওয়ার্ক বলি না, মোবাইলে নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক মানে হচ্ছে জাল বিন্যাস, এই ধরনের শব্দগুলো। তারপরে ডিজিটাল, আমরা বলি না ডিজিটাল, ডিজিটাল মানে কি? ডিজিটাল মানে হচ্ছে বৈদ্যুতিন। বৈদ্যুতিক বলবা না কিন্তু, ক হবে না, বৈদ্যুতিন, তয়রস্যি দন্তান্ন তিন, বৈদ্যুতিন। ডিজিটাল মানে হচ্ছে বৈদ্যুতিন। ওকে, কলেজ, কলেজ মানে কি? কলেজের বাংলা মানে হচ্ছে মহাবিদ্যালয়, কলেজকে বাংলায় বলে মহাবিদ্যালয়, এরকম। তারপরে তোমার হচ্ছে ডিপার্টমেন্ট, আমরা বলি না history department, political science department, department মানে হচ্ছে বিভাগ। তো এখানে তোমাকে সিলেবাসের মধ্যে যেই বিয়াল্লিশটা দেওয়া আছে সেই বিয়াল্লিশটার মধ্যে থেকেই তোমাদের আসবে। যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, রোবট, আমরা বলি না রোবট, রোবট নাম শুনেছি তো, R O B O T, robot. Robot বলে না কিন্তু, রোট না, রোবট নয়, রোবট। কথাটা হচ্ছে রোবট, রোবট মানে হচ্ছে যন্ত্র মানব। অনেকে বলে দেখবা রোবট বলে, রোবট না কিন্তু কথাটা রোবট, রোবট, ঠিক আছে, রোবট মানে যন্ত্র মানব। তাহলে এগুলোর বাংলা মানে যেমন লাইব্রেরি, লাইব্রেরি মানে কি গ্রন্থাগার। ইন্টারনেট মানে যেমন বললাম আমি, মানে তোমার হচ্ছে ইন্টারনেট মানে জাল বিন্যাস বা অন্তর্জালও আমরা বলতে পারি। হ্যাঁ, আমরা বলি গর্জিয়াস, কথাটা আমরা বলি যে তোকে তো আজকে সেই গর্জিয়াস লাগছে, মানে কি জাঁকজমকপূর্ণ। ইন্স্যুরেন্স মানে বিমা, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক, ইন্টেলেকচুয়াল মানে বুদ্ধিদীপ্ত, এক্সপ্রেশন মানে মত প্রকাশ, ঠিক আছে, এই সমস্ত প্রশ্ন। ডিজিজ মানে রোগ, হ্যাঁ, তারপরে হচ্ছে আরো রয়েছে তোমার হচ্ছে ক্যারি ফরওয়ার্ড, ক্যারি ফরওয়ার্ড মানে হচ্ছে জেট টানা, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যাজুয়াল মানে নৈমিত্তিক, ঠিক আছে। অ্যাডলস অ্যাডলসেন্ট মানে নবযুবক বা নবযুবতী, অ্যাডলসেন্ট বোঝানো হয়। তারপর হচ্ছে ইত্যাদি, বোর্ড, বোর্ড মানে পর্ষদ ইত্যাদি। এই যে বিয়াল্লিশটা তোমাদের পরিভাষা দেওয়া আছে, এই বিয়াল্লিশটা পরিভাষা পড়লেই কিন্তু তোমাদের কিন্তু কমন পড়বেই পড়বে এবং তোমরা কিন্তু একদম হুবহু কমন পাবা এখান থেকে, বলে দিলাম। আচ্ছা, তাহলে পরিভাষা থেকে তোমাদের হয়ে গেল, কি কি পড়তে লাগবে বলে দিলাম। এবার আমরা চলে আসবো বিরাম চিহ্ন।
দেখো বিরাম চিহ্ন থেকে আমরা কি কি বলবো, পরবর্তী ইউনিট আছে বিরাম চিহ্ন। আমি কিন্তু পার্ট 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 করে জিনিসগুলো দেওয়া আছে। আমাদের যে অনলাইনের স্টুডেন্ট যারা আমাদের কাছে অনলাইন এবং অফলাইনে পড়ছে তাদের কিন্তু এইভাবে পার্ট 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 করে আমরা পিডিএফগুলো সুন্দর করে আমরা সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তাদের কি কি পড়তে হবে না পড়তে হবে ডিটেলসটা তাদের কিন্তু বলে দেওয়া হয়েছে, তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। প্রথম প্রশ্ন বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন। তাহলে বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন কাকে বলে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। একটা প্রশ্ন গেল বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন কাকে বলে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্নের কি কাজ রয়েছে। ঠিক আছে, বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্নের বিবর্তন, বিবর্তন কি করে হয়েছে, প্রথমে কেমন ছিল চিহ্নগুলো, পরবর্তীতে কেমন ভাবে পরিবর্তন হয়েছে বা বিবর্তন হয়েছে, সেই সমস্ত বিষয় সম্পর্কে আমরা পড়বো। তারপরে বিরাম চিহ্নের পরিচয়গুলো সম্পর্কে জানবা। এছাড়া মনে করো তোমাকে একটা প্যারাগ্রাফ তুলে দিতে পারে, প্যারাগ্রাফ তুলে দিয়ে বলতে পারে নিম্নলিখিত বিরাম চিহ্নগুলি কোন কোন জায়গায় বসবে সেটা বসিয়ে দাও। পাঁচটা বা সাতটা জায়গা বা আটটা কি দশটা জায়গা আছে, সেই দশটা জায়গায় তোমাদের কিন্তু বিরাম চিহ্নগুলো বসাতে হতে পারে। বোঝা গেল বিষয়টা? তাহলে বিরাম চিহ্ন থেকে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের দেবে। এছাড়া বিরাম চিহ্নের ব্যবহার, যেমন দাড়ির ব্যবহার, কমার ব্যবহার, সেমিকোলনের ব্যবহার, কোলনের ব্যবহার, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের হামেশাই এই টপিক থেকে দেওয়া হয়ে থাকে। এটা হলো বিরাম চিহ্নের ওপরে যা যা তোমাদের আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু আমি বলে দিলাম। এবার আমরা চলে আসবো পাঁচ নাম্বার ইউনিট। পাঁচ নাম্বার ইউনিটটা একটু কঠিন, বাংলা উচ্চারণ বিধি। তাহলে বাংলা উচ্চারণ বিধির সম্পূর্ণ বিস্তারিত পরিচয় এটা খুব ভালো করে পড়বে। এছাড়া বাংলা উচ্চারণ বিধিতে আমি কিছু টপিক দিয়েছি, যেই টপিকগুলো স্টুডেন্টদের খুব ভালো করে পড়া উচিত। হ্যাঁ, যারা আমার অফলাইনের স্টুডেন্ট এবং অনলাইনের স্টুডেন্ট আছে এবং যারা ইউটিউবের মাধ্যমেও আজকের এই ক্লাসটি দেখছো তাদের ক্ষেত্রে আমি বলবো, অনেকের কাছে হয়তো এই টপিকটার উপরে নোটস নেই, অনেকের কাছে পড়ার ম্যাটার নেই, হ্যাঁ অনেকের টিচার হয়তো তাদেরকে ম্যাটারগুলোই প্রোভাইড করেনি। অনেক স্টুডেন্ট আমায় বলছে যে স্যার আমরা কোনো কিছু পাইনি, আমরা সোমবারে পরীক্ষা দিতে যাবো, কি করে আমরা পড়বো, হ্যাঁ আপনি কিছু বলে দিন। তো তাদের জন্য কিন্তু আজকের এই কোশ্চেনগুলো নিয়ে একটু আলোচনা করা, যেন প্রত্যেকের কাছে আজকের এই ভিডিওটা পৌঁছে যায়, তার দায়িত্ব তোমাদের ওপরে, কারণ তোমাদেরই কি শেয়ার করতে হবে, আমাদের এই ভিডিওগুলোকে প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিতে হবে, তোমাদেরই দায়িত্ব কিন্তু এটা। এই জিনিসটা সবাইকে মাথায় রাখতে হবে, কারণ তোমরা সহযোগিতা না করলে কিন্তু আমরা আগাতে পারবো না, এটা মাথায় রাখবে। আমাদের মূল চ্যানেল যেটা আছে নীলস নিভা, সেই চ্যানেলে আমাদের আজকে তেত্রিশ হাজার ছাত্রছাত্রী বা তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো তোমাদের প্রত্যেককে thank you এভাবে পাশে থাকার জন্য, যারা আমাদের নীলস নিভা মানে মেইন ইউটিউব চ্যানেল থেকে আমরা আমাদের কাজ দেখছো। এবং আমাদের আরেক ধরনের যে ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের উপরে যে চ্যানেলটা আছে, নতুন চ্যানেল যেখানে সমস্ত ইউনিভার্সিটির কাজগুলো হয়, এবং আরেকটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে Siksha Guru Bengali, এখানে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের যে নতুন four year under graduate program তাদের কার্যকলাপগুলো কিন্তু আমাদের এই মানে Siksha Guru Bengali যে ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু হচ্ছে। তো আশা করি তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না। আমি যা যা বিষয় নিয়ে আলোচনা করলাম, তোমাদের বাংলা উচ্চারণ বিধি, বাংলা উচ্চারণ বিধির মধ্যে দেবে বেশ কিছু পার্ট আছে, সেই পার্টগুলো সম্পর্কে খুব ভালো করে পড়বে। যেমন বলা আছে তোমাদের, দাঁড়াও একটু, এটা খুলছে পিডিএফটা, একটু ওয়েট করো।
এখান থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, ত বিধান, তারপরে হচ্ছে তয় ন, এরকম টাইপের কিছু একটা মানে ব্যাপারগুলো আছে, তো এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের পড়া উচিত। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো পড়ে নেবে। বাংলা উচ্চারণবিধি ব্যবহারের কারণ, বাংলা উচ্চারণবিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা, এই টপিকগুলো ভালো করে পড়বে। এবং ভেতরে তো যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত আছে তাদেরকে তো বলাই আছে। এবং লাস্ট ইউনিট সাধু এবং চলিত গদ্য খুবই গুরুত্বপূর্ণ। সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর এবং চলিত ভাষা থেকে সাধু ভাষায় রূপান্তর অবশ্যই খুব ভালো করে দেখে যাবা, এখান থেকে প্রশ্ন তোমাদের করা হয় পরীক্ষায়। দেন বলছে সাধু থেকে চলিত রীতিতে কিছু বিবর্তন আছে, সাধু ভাষা চলিত ভাষার মধ্যে পার্থক্য পড়বে। সাধু ভাষায় লেখা কয়েকটা মানে গল্পের নাম, তিনটি গল্পের নাম যদি বলে তিনটি গল্পের নাম লিখবে। সাধু ভাষা কাকে বলে, সাধু ভাষার বৈশিষ্ট্য, এবং চলিত ভাষা কাকে বলে, চলিত ভাষার বৈশিষ্ট্য। এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ো, আমি আশা করছি যে তোমাদের আর কোনো কিছু পড়ার প্রয়োজন থাকবে না। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের পুরো কোর্স, এই ছিল আমাদের পুরো সেট আপ। আমরা তোমাদেরকে বলে দিলাম কি কি পড়তে হবে কোশ্চেন প্যাটার্নের মধ্যে। যেহেতু তোমরা এবার প্রথম নতুন সিলেবাসের উপর পরীক্ষা দিচ্ছ, সেহেতু কোশ্চেন প্যাটার্নটা আমি এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে বলতে পারছি না, কিন্তু চল্লিশে পরীক্ষা হবে এটা শিওর। একটা দশ নাম্বারের ধরো প্রশ্ন থাকবেই, দশ বা বারো নাম্বার, একটা ছয় বা পাঁচ নাম্বার, একটা তিন দুই বা একের মতন করে একটা প্রশ্ন হয়তো থাকতে পারে। তার উপরে আমি অনেক কিছু দিয়ে দিয়েছি, তোমরা খুব ভালো করে পড়ো, খুব ভালো করে প্রিপারেশন নাও, আর পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. আর হ্যাঁ, অনেক স্টুডেন্ট আমায় ফোন করে বলছে যে স্যার আমরা সেকেন্ড সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে চাই। এখন নয় বাবা, সেকেন্ড সেমিস্টারের অ্যাডমিশন আমাদের মাত্র আর কয়েকটা দিন অপেক্ষা করো, কুড়ি ডিসেম্বর থেকে আমরা অ্যাডমিশনটা শুরু করব। কাদের অ্যাডমিশন শুরু করব? যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে সেকেন্ড সেমিস্টারে উঠবে তাদের পরীক্ষা আমরা শুরু করব। দেখো এই বছর অনেকে জানতে না, পরীক্ষা অনেকের খারাপ হয়ে গেছে বা হচ্ছে খারাপ, অনেকের অনেকের কাছে ম্যাটার নেই, কিছু নেই। তো তোমরা পরবর্তী সেমিস্টার থেকে প্রথম থেকে যদি ম্যাটার পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এমন অনেক স্টুডেন্ট রয়েছে যাদের আশেপাশে অফলাইনে পড়ার মতন অবস্থা নেই, তোমরা ভালো টিউশন টিচার পাচ্ছ না, কার কাছে পড়বে না পড়বে তোমরা বুঝতে পারছো না। তো তাদের জন্য কিন্তু আমাদের এই প্রচেষ্টা, এই অনলাইনের প্রচেষ্টা আমরা চালু করেছি যেন প্রত্যেকে আমাদের কাছে জয়েন হতে পারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.